হিন্দু পুরাণে অপ্সরারা ছিলেন স্বর্গের সবচেয়ে সুন্দরী নারী, যারা নৃত্য ও সঙ্গীতকলায় ভীষণভাবে পারদর্শী ছিলেন এবং দেবতাদের মনোরঞ্জনের জন্য স্বর্গে বাস করতেন। অপ্সরা শব্দটি এসেছে সংস্কৃত শব্দ অপ্সরস থেকে, যার অর্থ স্বর্গীয় জলপরী বা জলচারিণী। ইন্দ্রের সভায় মোট ছাব্বিশ জন অপ্সরা ছিলেন, যাদের মধ্যে উর্বশী ছিলেন সবথেকে সুন্দরী এবং নর্তকী বিশেষজ্ঞ। হিন্দু ভাগবত পুরাণানুসারে একবার নর ও নারায়ণ নামে দুই ভ্রাতা ব্রহ্মাদেবের কঠিন তপস্যা শুরু করে। তাদের তপস্যায় ইন্দ্রদেব তার রাজসিংহাসন হারানোর ভয়ে স্বর্গের অন্যান্য অপ্সরাদের পাঠান তাদের তপস্যা ভঙ্গ করার জন্য। কিন্তু কোনো অপ্সরাই তাদেরকে রূপে মোহিত করতে পারে না। তখন দিব্য ঋষি নারায়ণ তার উরু থেকে এক রূপসী নারীর সৃষ্টি করে। উরু থেকে জন্ম হওয়ায় তার নাম রাখা হয় উর্বশী। স্বর্গলোকের সবচেয়ে জনপ্রিয় অপ্সরা ছিলেন উর্বশী। ইন্দ্র থেকে শুরু করে সকল দেবতারা তার রূপে মোহিত হয়ে থাকতেন। এই উর্বশী ও পুরূরবার প্রেম কাহিনী ছিল মহাভারতের শ্রেষ্ঠ প্রেম কথাগুলোর অন্যতম। পুরূরবা এবং উর্বশীর প্রেম থেকে জন্ম নিয়েছেন আয়ু, যিনি মহাভারতের সমস্ত বিখ্যাত চরিত্র যযাতি, দুষ্মন্ত, ভরত, কৃষ্ণ, পাণ্ডব, কৌরব ও পাঞ্চালদের পূর্বপুরুষ। একবার মিত্র ও বরুণ দেবতার অভিশাপে অপ্সরা উর্বশী স্বর্গচ্যুত হয়ে বসবাসের জন্য মর্তে আসেন। মর্তে রাজা পুরূরবার সাথে তার দেখা হয় এবং প্রথমবার তাকে দেখেই রাজা ভালোবেসে ফেলেন এবং তার রূপে মোহিত হয়ে যান। রাজা উর্বশীকে প্রেম নিবেদন করলে উর্বশী তাকে বিয়ের আগে তিনটে শর্ত দেয়। প্রথমত, উর্বশী পুত্রস্নেহে লালন করা দুটি মেষশাবক তাদের বিছানার দুই দিকে বাঁধা থাকবে এবং রাজা দায়িত্ব সহকারে তাদের পালন করবে। দ্বিতীয়ত, মিলনের সময় ছাড়া তারা পরস্পরকে যেন কখনো নগ্ন অবস্থায় না দেখে। এসব শর্ত পালনে ব্যর্থ হলে সে কিন্তু রাজাকে ছেড়ে চলে যাবেন। রাজা তার শর্তে রাজি হলে তারা বিবাহ করে সুখী দাম্পত্য জীবন কাটাচ্ছিলেন। এদিকে দেবরাজ ইন্দ্র বহুদিন উর্বশীকে কাছে না পেয়ে মন বিষণ্ণ করে থাকতেন। তাই ফন্দি এঁটে এক রাতে দেবতারা পুরূরবা রাজপ্রাসাদের বাইরে এসে উর্বশীর স্নেহের মেষশাবকদের চুরি করে নিয়ে। তখন সদ্য পুরূরবা উর্বশীর সাথে মিলনের পর পরম শান্তিতে বস্ত্রহীন হয়ে শুয়ে আছেন। মেষশাবকদের চিৎকার শুনে রাজা অস্ত্র হাতে বাইরে এলে দেবতারা ফন্দি করে আকাশে বিদ্যুতের ঝলক ঘটিয়ে দেন। সেই বিদ্যুতের আলোয় রাজাকে নগ্নরূপে দেখে ফেলেন উর্বশী। শর্ত ভঙ্গ হওয়ায় উর্বশী স্বর্গে ফিরে যান এবং পুরূরবাকে হৃদয় থেকে মুছে ফেলেন। উর্বশীর গর্ভে তখন পুরূরবার সন্তান থাকায় এক বছর পর উর্বশী আবার মর্তে এসে তাদের প্রথম সন্তান আয়ুকে রাজার হাতে তুলে দেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।